আসসালামু আলাইকুম। শীত আসছে মানে ঠান্ডা না, এবার আসছে উইন্টার ফিটের আপগ্রেড। Winter jacket তো অনেক পরেছেন, এখন সময় এসেছে ডেনিম ভাইব ফিল করা। Introducing Livix Premium Denim Jacket, 13 ounce heavy weight denim collection, যা দেবে আপনাকে super comfort, warm and pure style. ছয়টা কালার অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা রাখা আছে, অলরেডি আমি একটা পরে আছি, সবগুলো দেখাচ্ছি। ফার্স্ট আমি যেটা পরে আছি দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার হেভি ওয়েটের, দেখতে পাচ্ছেন খুবই ভারী শীতে পরতে পারবেন। মেটাল বাটনগুলো অনেক প্রিমিয়াম করে দেওয়া আছে, সাইডে কিন্তু প্রিন্ট করেছি এন্ড পিছনে ব্যাক সাইডেও কিন্তু আমরা প্রিন্ট দিয়েছি। সো লুকিংটা কিন্তু অনেক গর্জিয়াস। এই শীতে আপনি যখন এই জ্যাকেটগুলো পরে বেরোবেন আপনাকে তো সুন্দর লাগবে। কিছু কালার যদি দেখাই, এটা হচ্ছে অলিভ কালার ভিতরে খুবই চমৎকার, এটাও কিন্তু আমরা বাটনটা পুরো ম্যাচিং করে দিয়েছি, এখানে কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে, সাইজ লেভেলটা দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল, স্পেশালি সুইংটা অনেক বেটার। সো নেক্সট কালারটা যদি দেখে, এটাও ব্ল্যাক, বাট এটা ডিফারেন্সটা হচ্ছে এটা ব্যাক সাইডে কিন্তু আমরা চমৎকারভাবে প্রিন্ট করে দিয়েছি আলাদা রকম, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আপনি ছোট বড় করার জন্য হচ্ছে আলাদাভাবে লেস দেওয়া আছে। আপনি ফ্রন্ট ভিউটা দেখেন কতটা জোস, সাইডে কিন্তু আমরা প্রিন্ট ইউজ করেছি। সো নেক্সট কালারটা যদি দেখাই, এটা হচ্ছে একদম ডিপ ব্লুর ভিতরে খুবই চমৎকার একটা র জিন্সের ভিতরে হচ্ছে আপনার প্রিমিয়াম ডেনিম জ্যাকেট দেখতে পাচ্ছেন। এখানে আমরা সামনে পকেট ইউজ করেছি, এছাড়াও পকেট আছে এন্ড স্পেশালি এখানে এমব্রয়ডারি দেখেন খুবই কোয়ালিটিফুল আর কি। সো এটার ফুল লুকিংটা দেখেন কতটা জোস, ব্যাক সাইড তো দেখতেই পাচ্ছেন। Casual day out হোক বা ক্লাসিক ইভিনিং, একটাই জ্যাকেট, দুই mood, just wear it and stay bold. আর আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন এম থেকে এক্সেল সাইজ পর্যন্ত। সো নেক্সট কালারটা যদি দেখে, এটাও ব্ল্যাকের ভিতরে, এটার ভিতরে কোনো হচ্ছে প্রিন্ট করে দেওয়া নাই, খুবই কোয়ালিটিফুল আর কি। সো দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনেরই কত চমৎকার ব্ল্যাকের ভিতরে, এগুলো পরে আউটিং এ বেরোলে আপনাকে তো অনেক বেশি সুন্দর লাগবে। এই শীতে সবাই জ্যাকেট পরবে, বাট নজর কাড়বেন আপনিও, কারণ এই শীতে স্টাইল স্টেটমেন্ট হচ্ছে Livix. So Livix Premium Denim Jacket, wear your winter and own your style. So এই প্রিমিয়াম কোয়ালিটি ডেনিম জ্যাকেটগুলো যদি আপনি পারচেস করতে চান, এক্ষুনি হচ্ছে লিভিক্স ওয়েবসাইট ভিজিট করুন এন্ড আপনার পছন্দ অনুযায়ী পারচেস করে ফেলুন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এন্ড আপনার স্টাইলকে বেটার করে তুলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।